আমরা এখানে সাহিল আলীর লয়ার হিসেবে এসেছিলাম এবং তার ওকালাতনামায় সিগনেচার নিতে এসেছিলাম কালকে আমরা হাইকোর্টে ওর বেল পিটিশন করার জন্য। কিন্তু এনারা বললেন যে এনাদের কাছে এখন সাহিল নেই, তাকে সেন্ট্রাল লকআপে চালান করা হয়েছে। যেহেতু সেন্ট্রাল লকআপে চালান করা হয়েছে, ওনারা এখন ওনাকে হাজির করতে পারবেন না এখানে। তো ওনারা আমাদের ফোন নাম্বার নিলেন। আগামীকাল সকালে যখন ইন্ট্রোডাকশন হবে, যখন ইন্ট্রোগেশন হবে সাহিলের, তখন ওনারা আমাদেরকে ফোন করে ডেকে নেবেন। যেহেতু লোয়ার লোয়ার কোর্টের অর্ডার আছে, লোয়ার কোর্টের অর্ডার আছে যে যখন ইন্ট্রোগেশন হবে সেই ইন্ট্রোগেশনটা লয়ারের এবং ফ্যামিলি মেম্বারের সামনে হতে হবে।
ওর ওর যে শারীরিক অসুস্থতার বলে একটি ফোন গেছিল, সেটি কে করেছিলেন এবং কি জানা
হুম সেটা আমাদেরও ধোঁয়াশার বাইরে, আমরা জানি না কে করেছিলেন।
কি জানানো হয়েছিল?
আমাদেরকে জানানো হয়, আমি আমি জিজ্ঞেস করলাম এখানকার আয়োকে, আয়ো বললেন যে একটা ফোন হয়তো গিয়েছিল এবং ওনার মেডিকেল হয়েছে, মেডিকেল হয়ে মেডিকেল রিপোর্টও নাকি জমা করেছে। আমরা চাইলাম মেডিকেল রিপোর্টটা আমাদেরকে দেখানোর জন্য, সেই মেডিকেল রিপোর্টটা আমাদেরকে দেখানো হয়নি। এখন আমরা যাব এই থানাকে, আমরা মেল করবো যে মেডিকেল রিপোর্টটা ইমিডিয়েটলি আমাদেরকে দেখানো হোক। ওর উপরে কাস্টোডিয়াল টর্চার হচ্ছে কি না হচ্ছে সেটা আমাদের সম্পূর্ণ অজানা।
না, কিন্তু আপনারা আপনারা কি একবারও দেখা করতে পেরেছেন?
সেন্ট্রাল লকআপে আছে এখন বলছে পুলিশ।
এই
না, আমরা আপাতত এখনও দেখা করতে পারিনি। আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে বলছে যে সেন্ট্রাল লকআপে আছে, আর যেহেতু সেন্ট্রাল লকআপে আছে ওনাদের প্রেরোগেটিভ আছে, ওনারা সেন্ট্রাল লকআপে রাখতে পারেন, সেহেতু আমরা এখনও দেখা করতে পারিনি। কাল সকালে আমরা আবার আসবো, ওনাদের ফোন কলের পরেই আসবো এবং এসে আমরা ওকালাতনামায় সিগনেচার নিয়ে যাবো হাইকোর্টে পিটিশন ফাইল করার জন্য।
বাবাকে যে ফোন করা হয়েছিল সেটা নিয়ে কি বলেছে?
বাবাকে যে ফোন করা হয়েছিল সেটা ওনারাও ধরাছোঁয়ার বাইরে, ওনারা বলছে আমরা জানি না, আমরা তো মেডিকেল রিপোর্ট ঠিক দিয়েছি, মেডিকেল রিপোর্ট পরপর আছে, সেটার জন্য আমরা আজকে মেল করবো থানাকে যে মেডিকেল রিপোর্টটা কী দেওয়া হয়েছে সেটা আমাদেরকে প্রডিউস করা হোক।
না, আপনারা এসেছিলেন কেন?
না, আমরা দেখিনি।
এসেছিলেন কেন?
আমরা এসেছিলাম কালকে কলকাতা হাইকোর্টে আমরা পিটিশন ফাইল করবো ওর বেলের জন্য, এবং তার জন্য তার ওকালাতনামা আমরা সিগনেচার আমাদের দরকার এবং তার লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ হিসেবে তার কাছে অথরাইজেশন নিয়ে আমরা এখানে এসেছিলাম।
তো অসুস্থতা বা তার
ওনার ওনার পরিবারের লোক কেউ ছিল এখানে?
ওনার পরিবারের লোক এখানে ছিল না।
আপনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
না কোনো অসুস্থতার খবর পেয়ে কিংবা সে ভালো নেই এই ধরনের কোনো?
তার
নিঃসন্দেহে একটা ছেলেকে আপনি চার দিন ধরে অ্যারেস্ট করে রেখেছেন এবং একটা ছোট্ট ম্যাটারে আপনি সেখানে ইউএপিএ লাগানোর কথা বলছেন, তার শারীরিক অসুস্থ না হলেও তার মানসিক অসুস্থতা প্রশ্নটাকে করবে, ঠিক আছে, সেটা মানসিকভাবে অসুস্থ হতে পারে।
তার বাবা মাও কি আপনাকে বলেছে যে
তার বাবা মাও জানে এবং তার বাবা মাকে যে ফোন করা হয়েছিল তার কোন নাম্বার থেকে ফোন করা হয়েছিল এবং তারপরে যে মেডিকেল রিপোর্টটা জমা করেছে সেই মেডিকেল রিপোর্টের কোনো হদিস আমাদেরকে দেখানো হচ্ছে না।
যদি কোনো আননোন নম্বর থেকে ফোন আসে তাহলে সেটা নিয়ে কি কেস করবেন?
হুম, অবশ্যই সেই কারণে আমরা আজকে মেডিকেল রিপোর্ট চাইবো থানার কাছে। থানায় যদি মেডিকেল রিপোর্ট প্রডিউস করতে না পারে তাহলে আমরা কালে কোর্টে দেখবো।
কারণ হচ্ছে প্রথমত তো সাহিল আলী যে যাদবপুরের ছাত্র, তা সে আক্রান্ত হওয়া সত্ত্বেও তার বিরুদ্ধে এফআইআর করে তাকে বিনা নোটিশে একদিন রাত্রে তুলে আনা হয়, তারপরে তাকে কোর্টে প্রডিউস করা হয়, সেটাও আমরা জানি। কিন্তু এই যে যাদবপুর থানা, এখানকার যে কর্তৃপক্ষ, যাদবপুর থানা কর্তৃপক্ষ তাকে ইলিগালি সেন্ট্রাল লকআপে প্রডিউস করেছে এবং সেখান থেকে খবর আছে যে ছেলেটির ওপরে অত্যন্ত অত্যাচার করা হয়েছে, পুলিশি অত্যাচার নেমে এসেছে এবং পুলিশি আক্রমণ নেমে এসেছে, যার জন্য তার শারীরিক অবস্থার প্রচণ্ড অবনতি ঘটেছে। আমাদের দাবি যে তাকে তার মা বাবার সাথে দেখাটা করতে দেওয়া হোক, ইমিডিয়েটলি দেখা করতে দেওয়া হোক, এবং দরকার হলে আজকে সমস্ত তার শারীরিক যে অবস্থা সে সেটা সম্পর্কে রিপোর্ট প্রডিউস করা হোক, এবং অথবা তাকে ভিডিও কল ভিডিও কলে তার মা বাবার সাথে দেখা করতে দেওয়া হোক। এগুলোই আমাদের দাবি। অ্যাটলিস্ট তার আমাকে আমাদের দেখানো হোক তার অবস্থাটা, এটাই।
আপনাদের আইনজীবীও এসেছিলেন, তারাও দেখা করতে পারলেন না?
না, তারাও পারেননি, তাদেরকেও এই থানা বিভিন্নভাবে ঘুরিয়েছে।
আপনারা থানায় থেকে কি জানানো হয়েছে? যাদবপুর থানা থেকে কি জানিয়েছে পুলিশ?
যাদবপুর থানা থেকে এটাই বলা হয়েছে যে সে সেন্ট্রাল লকআপে আছে, আর এনারা আর কিছু বলতে পারেননি, মানে কোনো যথোপযুক্ত উত্তর এনাদের কাছে পাওয়া যায়নি।
এই যে ফোন করা হলো তার বাবাকে আননোন নাম্বার থেকে,
সেটা আমরা বলতে পারবো না কারা সেটা বা কে।
কি বলা হয়েছিল সে?
যে এটাই যে তার উপরে পুলিশি অত্যাচার নেমে এসেছে এবং সেইভাবেই যে তার শারীরিক অবস্থার যে অবনতি ঘটেছে এটাই জানানো হয়।